নিজেকে গর্বিত মনে করতেছি আজকের এই সভা এখানে উপস্থিত আছেন আমাদের ইসলামপুর ইউনিয়ন বিএনপির সম্মানিত সিনিয়র সহসভাপতি, আপনাদের অত্যন্ত পরিচিত মুখ মোহাম্মদ সগির মন্ডল। এখানে উপস্থিত আছেন ইসলামপুর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক, আপনাদের সবারই পরিচিত মুখ মিজানুর রহমান চাঁদ। এখানে উপস্থিত আছেন ইসলামপুর ইউনিয়ন বিএনপির সহসভাপতি প্লাস নয় নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ সোবহান মল্লিক। এখানে উপস্থিত আছেন তিন নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ আব্দুল মজিদ শেখ। এখানে উপস্থিত আছেন নয় নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক রকিবুল ইসলাম রকি ভাই। এখানে উপস্থিত আছেন এক নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক জনাব শফিকুল ইসলাম হাতেম ভাই। এখানে উপস্থিত আছেন গোবিন্দপুর আমাদের ওয়ার্ড বিএনপির শক্তিমান নেতা মোহাম্মদ ফিরোজ ভাই। এখানে উপস্থিত আছেন পাঁচ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আমাদের সেলিম ভাই। এখানে উপস্থিত আছেন এখানে সবই ওয়ার্ডের নেতৃবৃন্দ। আমাদের এখানে তিন নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক এখানে উপস্থিত আছেন রমজান ফকির ভাই, সাংগঠনিক সম্পাদক তিন নং ওয়ার্ড বিএনপির লুৎফর মন্ডল সহ এখানে সবারই নাম জানি, সবাই এখানে যারা উপস্থিত আছেন আমি মনে করি যে এখানে সবাই নেতা। আমাদের সহ সাংগঠনিক সম্পাদক ইসলাম ইউনিয়ন মখলিসুর রহমান আছে এখানে, আরো সবাই নেতা। তো এখানে আমরা একটা বার্তা নিয়ে যাই, সেটা হলো যে আগামী দিনে আমাদের টার্গেট হলো ধানের শীষ, তারেক রহমানের সিদ্ধান্তের উপর আমাদের অবিচল থাকা। তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের উপর আমাদের অবিচল থাকা। আমরা জননেতা জনাব হারুন রশিদ হারুন সাহেবের সাথে কাজ করতে চাই দীর্ঘ সতেরো বছর, ওয়ান ইলেভেন থেকে, যখন বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী ফ্যাসিস্ট সরকার দ্বারা বিএনপি সবচেয়ে বেশি নির্যাতন হওয়া শুরু করলো, তখন থেকে এই বিএনপিকে রাজবাড়ী জেলার বড় দুজন ব্যক্তি এই বিএনপিকে বিসর্জন দিয়ে তারা নতুন দল গঠন করে, মান্নান ভূঁইয়ার নেতৃত্বে বিএনপিকে তারা বিসর্জন দিয়ে নতুন একটা দলে দলে তারা গঠন করে, সেই দলে শুধু তারাই দুজন না, বাংলাদেশ থেকে আরো এরকম অনেক বিএনপির নাম নিয়ে যারা বড় পর্যায়ে বিএনপিকে ব্যবহার করে যারা বড় পর্যায়ে অবস্থান তৈরি করেছিল, তারা যখন এই বিএনপিকে বিএনপির দুর্দিনে যখন বিএনপি ছেড়ে সংস্কার একটা দল গঠন করে বিএনপিকে ফেলে চলে গেল, ঠিক সেই মুহূর্তে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে যখন বন্দী করা হলো, জেলের অন্ধকার কুটিরে তাদেরকে নির্যাতন করা হচ্ছে, তখন বিএনপির হাল ধরার মতো এই রাজবাড়ী জেলায় কেউ ছিল না। টোটাল রাজবাড়ী জেলা, শুধু পাংশা কালুখালী বালিয়াকান্দি না। ঠিক সেই সময়ই ধূমকেতুর মতো আবির্ভাব হয়েছিল এই হারুন রশিদ হারুন সাহেব। উনি এসে সমগ্র রাজবাড়ী জেলায় নিবেদিত বিএনপির কর্মী যারা, তাদেরকে খুঁজে খুঁজে বাইর করে করে বাইর করে করে সে রাজপথে নিয়ে আন্দোলন সংগ্রাম করে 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 আজকের দিন পর্যন্ত সে এখানে আছে। এইটি আসলেই আপনারা যারা দল সচেতন আছেন, আপনাদের কাছে মানে বানোয়াট কোনো গল্প বলে আপনাদের বোঝানো যাবে না। আমি যদি বানোয়াট কোনো কথা আপনাদের সামনে বলি দিই, এটা আপনি আপনাদের আপনারা সেটা মানবেন ব্যাপারটা এরকম না। আপনারা নিজেরা একটু খেয়াল করে দেখতে পারবেন যে বিগত সতেরো বছর যাবৎ এই রাজবাড়ী জেলায় বিএনপিকে টিকানোর জন্য কোন নেতা সবচেয়ে বেশি শ্রম ঘাম দিয়ে এই পর্যন্ত আসছে। আমরা সেই নেতার সাথে যখন বিএনপি করার মতো কথা বলার মতো লোকই ছিল না, তখন সেই নেতা কিন্তু আমাদেরকে খুঁজে খুঁজে বাইর করে করে বাইর করে করে সে কিন্তু রাজপথে নিয়ে এই ফ্যাসিস্ট আওয়ামী সরকারের বিরুদ্ধে রাজপথে আন্দোলন সংগ্রাম করে করে আজকের দিন পর্যন্ত কিন্তু সে এখনো পর্যন্ত সে রাজপথে আছে। যে নেতা আজকে বলে যে মনোনয়ন আমাকে যদি দেওয়া হয় তো আমি নির্বাচন করব, আর যদি মনোনয়ন আমাকে না দেওয়া হয় বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান যাকে মনোনয়ন দেবে আমি তার তারই নির্বাচন করব। আপনারা সবাই ধানের শীষের নির্বাচন করার জন্য প্রস্তুত হন। এরকম শক্তিমান নেতা, এরকম শক্তিশালী একজন নেতার সাথে রাজনীতি করতে পেরে আমরা মনে করি যে, আমি ব্যক্তিগতভাবে নিজেকে গর্বিত মনে করি যে নেতার মধ্যে ব্যক্তিগত কোনো স্বার্থ নেই, শুধু দল আর দল। সতেরো বছর যাবৎ যে নেতা সমস্ত কিছু বিসর্জন দিয়ে আজকে সুসময় এসেও সে বলে যে আমাকে দল মনোনয়ন যদি নাও দেয়, যাকে ধানের শীষ মনোনয়ন দেবে আমরা সবাই মিলে তার জন্য নির্বাচন করব। তাহলে সেই নেতার পিছন থেকে সরে যাওয়ার মতো আর কোন সুযোগ থাকে? আমরা সেই নেতার সাথে কাজ করতেছি। আমরা আপনাদেরকে আহ্বান জানাই, আমরা হারুন রশিদ হারুন ভাইয়ের জন্য আপনার কাছে দোয়া চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে পাংশা কালুখালী বালিয়াকান্দির গণমানুষের নেতা হিসেবে ধানের শীষ মার্কা দিয়ে আমাদের আমাদের কাছে নেতা হিসেবে পাঠায়, যাতে করে তার পাখার নিচে, মুরগির পাখার নিচে যেমন ছোট ছোট বাচ্চা নিরাপদ থাকে, আমি ব্যক্তিগত বিশ্বাস করি পাংশা কালুখালী বালিয়াকান্দিতে যদি হারুন রশিদ হারুন সাহেবকে মনোনয়ন দেওয়া হয়, তাহলে এইখানে বিএনপির যে নেতাকর্মীগুলো আছে এরা সেই মুরগির ছোট ছোট বাচ্চার মতো তার পাখার নিচে নিরাপদ থাকবে বলে বিশ্বাস করি।